আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর করে একটি একতলা বাসার ডিজাইন নিয়ে, যাদের বাজেট 10 থেকে 11 লক্ষ টাকা। আমরা এটি ফেনী থেকে সুমন ভাইয়ের জন্য খুব সুন্দর একটি প্রজেক্ট করে রাখছি। এটিতে ইট, সিমেন্ট, বালি, খোয়া এবং টিন সহ যাবতীয় আমরা এস্টিমেটটি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। সামনে আমরা খুব শীঘ্রই এটার ফুল video নিয়ে আসতেছি আপনাদের মাঝে, ডিটেলিং যে আমাদের টিন কতগুলো লাগবে, ইট, সিমেন্ট, বালি কতগুলো লাগবে, রড কত লাগবে, যাবতীয় ডিটেল ড্রয়িং আমরা নিয়ে আসতেছি। ভিডিওটি চলে যাওয়ার আগে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন, এই কারণে যে আমরা এখানে বাসা বাড়ির সকল সমস্যাজনিত এবং অল্প বাজেটের মধ্যে কিভাবে বাসা নির্মাণ করবেন এর সমাধানই আপনাদের দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো করে দিলাম টাঙ্গাইল থেকে সিঙ্গাপুর প্রবাসী আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের জন্য। তো তার বাজেট ছিল খুবই কম, সর্বোচ্চ 10 লক্ষ টাকার মতো বাজেট থাকে। তাহলে আপনার জন্য এই ভিডিওটি যদি আপনারা চান আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আর সম্পূর্ণ video দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এখনো যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম। তো আমাদের সবারই স্বপ্ন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করা। তো আপনাদের বাজেটের মধ্যে খুব সুন্দর করে আমরা করে দিলাম। 4টি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, লিভিং, ডাইনিং এবং কিচেন সহ সুমন ভাইয়ের জন্য নারায়ণগঞ্জ থেকে আমাদের এই ডিজাইনটি করে নিয়েছে। যাদের বাজেট খুব সীমিত, অল্প বাজেটের মধ্যেও যে গুছানো একটি সুন্দর একটি বাসা নির্মাণ করা যায়, আপনারা এই বাসাটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বর্তমান সময়ে আপনার যদি 11 লক্ষ টাকা হাতে থাকে, তো ছাদের ডিজাইন দিয়ে আমরা টিন সেটের বাসাটি নির্মাণ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং নিতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন।